খিচুড়ি রান্না করব গরুর গোশ দিয়ে। প্রথমে আমি গরুর গোশটা রান্না করব, তার জন্য প্যানে সরিষার তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, লং একটু হালকা ভাইজা এখানে অ্যাড করব রসুন কুচি। রসুনটা তেলের সাথে ভালোভাবে ভাইজা মুঠ ভর্তি করে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাইজা এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন কিন্তু আমি পাটায় বাইটা দিছি যাতে খাইতে একটু ভালো লাগে। বাহিরে বৃষ্টি আর বাসায় যদি হয় এরকম খিচুড়ি রান্না কেমন হয়? আমার তো ভীষণই ভালো লাগতেছে যে বৃষ্টির ভিতরে খিচুড়ি। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি একটু দুই মিনিটের জন্য নাড়াচাড়া করে নিব তেলের সাথে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি মশলার সাথে একটা ঢাকনা দিয়ে ঢাইকা কষাই নিব দশ মিনিটের জন্য। আসলে খিচুড়িটা আমার বরাবর সবসময় পছন্দ, তবে বৃষ্টি হইলে আমার মনে হয় এটা আমার আরও বেশি পছন্দের হয়। বৃষ্টির সময় এরকম খাবার খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি গরুর গোশটা দিয়ে দিলাম। গরুর গোশটা দিয়া ভালোভাবে নাড়াচাড়া কইরা এটা কষাই নিব প্রায় আধা ঘন্টার জন্য। আর গরুর গোশটা এমনিতেই অত বেশি কষাইতে হয় না, মানে এমনিতে এটা সেদ্ধ হইতে হইতে কমসে কম দুই ঘন্টা লাগে, বিশেষ করে আমার। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, পরে এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখন আমি একবারে টানা আধা ঘন্টার জন্য রান্না করে নিছি। আধা ঘন্টা পর আমার এই গরুর গোশটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে উপর থেকে গরুর গোশটা তুলে নেব, কারণ এই পাতিলেই আমি খিচুড়িটা বসাবো। প্রথমে এখানে আমি চালটা ধুয়ে রাখছিলাম, দিছি, তারপর ডাল দিয়ে দিলাম, আর মসুর ডালটা আমি পরে দেব। দুই রকম ডাল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। সামান্য একটু লবণ দিয়ে আমি নাইড়া চাইরা এখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিব। আসলে খিচুড়িটা একদমই সহজ রান্না, আমার মনে হয় সবথেকে সহজ রান্না হচ্ছে খিচুড়ি। আমি জালটা বাড়াই দিয়ে যখনই পানিটা উতলাইছে এ পর্যায়ে আমি একটু নাইড়া চাইরা এখানে গরুর গোশের অর্ধেকটা আমি দিব আর বাকি অর্ধেকটা খিচুড়ির সাথে খাবো। অর্ধেকটা দিয়া নাইড়া চাইরা আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিব, নাহলে খিচুড়ির হচ্ছে ঝালটা একটু কম হবে আমার মনে হয়, এই জন্য আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিচ্ছি। আস্ত রসুন দিছি আর মসুর ডাল দিয়া একবারে নাইড়া চাইরা এ পর্যায়ে শুধু আমার ভাপে দিলেই হয়ে যাবে। আমি এখানে ধনিয়া পাতা আর বেশি পরিমাণ ঘিটা অ্যাড কইরা একটা ঢাকনা দিয়ে ঢাইকা আধা ঘন্টার জন্য ভাপে দিব। কেমন হয়েছে আমার খিচুড়িটা অবশ্যই জানাবেন।